بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন যে যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই ভরসা করো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি দিক ও বিভাগে, প্রতিটি ক্ষেত্রে, রন্ধ্রে রন্ধ্রে, সুখে দুঃখে, উন্নতিতে অবনতিতে এবং আমাদের সুস্থতায় অসুস্থতায়, আমাদের সর্বাবস্থায় আমরা কেবলমাত্র একমাত্র মহান রাব্বুল আলামিন আল্লাহ, যিনি সারা পৃথিবীর সব কিছুর পরিচালনা করেন, তারই উপরে ভরসা করার জন্য আদিষ্ট হয়েছে। তো এই যেই অবস্থার মধ্যে আমরা ভরসাগুলো করব তার মধ্যে সবচেয়ে স্পর্শকাতর বিষয় সেটাই হচ্ছে সবচেয়ে কঠিন অবস্থা। যখন আপনি কোনো বিপদে পড়েন, যখন আপনি অসহায় অবস্থায় আপনি উপনীত হন, যখন আপনি সংকটাপন্ন পরিস্থিতিতে গিয়ে পৌঁছেন, সেই সময়ই প্রয়োজন দেখা দেয় যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আপনি ভরসা করবেন। কেন? এখন আপনি সবচেয়ে বেশি অসহায়। তো মানুষ সবচেয়ে বেশি অসহায় যখন হয়, সবচেয়ে বেশি অসুস্থ যখন হয়, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত যখন হয়, সবচেয়ে কঠিন ধরনের কোনো একটা অভাবে যখন মানুষ পড়ে, তখন সে সবচেয়ে বেশি যেই মানুষটা এই ক্ষেত্রে তার সহযোগিতা করতে পারে বলে সে মনে করবে, সেই মানুষেরই সে ধারগ্রস্ত হবে, তার কাছেই সে শরণাপন্ন হবে। আর তিনি আর কেউ হবেন না, তিনিই হবেন যিনি হলেন সবচেয়ে বেশি সমৃদ্ধ, যিনি সবচেয়ে বেশি সামর্থ্যবান, যিনি সবচেয়ে বেশি ক্ষমতাবান এবং যিনি সবচেয়ে বেশি দয়াময় দয়াবান, যিনি সবচেয়ে বেশি বান্দার জন্যে তিনি সব কাজের জন্যে সহায়ক এবং বান্দার বান্দার জন্যে তিনি সর্বপ্রকার সাহায্য সহযোগিতা দেওয়ার জন্যে সদা প্রস্তুত, সব সময়ের জন্য প্রস্তুত, দিন হোক রাত হোক সকাল হোক সন্ধ্যা হোক এবং বান্দার যে কোনো পরিস্থিতিতে হোক, সেই আল্লাহ রাব্বুল আলামিন। অতএব এখানে আমাদেরকে আল্লাহ পাক যে বলে দিলেন যে তার উপরে ভরসা করার কথা, সেই কথাতে আমাদের আর ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই এবং সেখানে আমাদের কোনো একটা সময় থেকে আরেকটা সময়কে পার্থক্য করার কোনো অবকাশ নেই, বরং আমাদের সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন আমরা আমাদের ভরসাস্থল হিসাবে ধরে নিব, ঠিক যখন কঠিন কোনো পরিস্থিতিতে আমরা উপনীত হব তখন অবশ্য অবশ্যই আমরা মনে করব যে আমাদের ভরসাস্থল, আমাদের আশা ভরসা, আমাদের সব কিছুর জন্য যিনি তরানেওয়ালা হিসাবে আমরা মনে করতে পারি তিনি হলেন আল্লাহ। অথচ আজকে আমাদের কঠিন একটি পরিস্থিতি হলো, আমাদের একটি বিপদ মুহূর্ত হলো, আমাদের মুসলিম সমাজের একটি অবক্ষয় এবং মুসলিম মিল্লাতের একটি ইমানের দুর্বলতার একটি সিন হলো, একটি দৃষ্টান্ত হলো যে তারা যত কঠিন বিপদে পড়ে যায় তখনই তারা সেই আল্লাহ রাব্বুল আলামিন, সেই আরহামুর রাহিমিন, সেই আহকামুল হাকিমিন এবং সেই যিনি সবচেয়ে বেশি দয়াবান, সে আল্লাহ রাব্বুল আলামিন থেকে তারা দূরে সরে পড়ে এবং অন্য এমন কিছু জায়গায় তারা গিয়ে আশ্রয় নেয় যেখানে ওরা নিজেদের কিছু করার জন্য তারা ব্যর্থ হয়েছে এবং শত ব্যর্থতার প্রমাণ পাওয়া সত্ত্বেও আজকে মুসলমান সেই দিকে গিয়ে তারা মাথা গোঁজায়। এর মূল কারণ হলো যে আমাদের কোরআন ও সুন্নাহ অনুযায়ী দিক নির্দেশনা নেওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে অভাব রয়েছে। সেজন্য আমাদের প্রয়োজন যে প্রচণ্ড আমাদের একটা অনুভূতি, আমাদের সমাজে একটা বিস্ফোরণ জাগরিত করা, যেখান থেকে মুসলমানরা বুঝবে যে আমাদের সুখে দুঃখে ভরসাস্থল হলেন কেবলমাত্র আল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদরের যুদ্ধে তিনি সেটাই দেখাইছিলেন। হ্যাঁ, অস্ত্রবল কি, জনবল কি, তার সবচেয়ে বড় বল ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসার উপরে যে ভরসাটা। সেই জন্য তিনি তার কাছে কায়মনোবাক্যে চেয়েছিলেন, মিনতির স্বরে কান্নাকাটি করেছিলেন এবং সেই আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সেই অনুনয় বিনয় এবং আকুতি মিনতি করে তার কাছে প্রার্থনা করেছিলেন। যে অবস্থা দেখে, যে দৃশ্য দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া কান্না এসে গিয়েছিল, তিনি বলতে বাধ্য হয়েছিলেন যে আল্লাহর নবী যথেষ্ট হয়ে গেছে, আপনি আল্লাহকে যেভাবে বলেছেন, যেভাবে তার কাছে আপনি আরাধনা করেছেন, যেভাবে তার কাছে আপনি চেয়েছেন, যেভাবে তার সাহায্যের জন্য আপনি মুখাপেক্ষী হয়েছেন, আমার মনে হয় যে আল্লাহর সাহায্য অচিরেই আপনার জন্য নিশ্চিত হয়ে গেছে যে সাহায্য নাজিল হয়ে যাবে, এই বদর যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়ে যাবে, আপনার আর সেখানে ক্লান্ত পরিশ্রান্ত হওয়ার আর প্রয়োজন নাই, দোয়ার ক্ষেত্রে আপনার আর বেশি সাধনা, আর বেশি পরিশ্রম করা আমি প্রয়োজন মনে করছি না। আল্লাহু আকবার। সেটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ধারণা। কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আল্লাহর রহমত সম্পর্কে আবু বকর সিদ্দিকের চেয়ে আরো কিছু কম আস্থাশীল ছিলেন? হ্যাঁ, কশিন কালো নয়, কিন্তু এরপরও কেন যেই মানুষ যত বড় হতে চায়, যেই মানুষ যত বড় হতে চায়, যেই মানুষ আল্লাহর কাছ থেকে যত বেশি কিছু চায়, সেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তত বেশি নতশির হয়, সেই মানুষ মহান রাব্বুল আলামিনের দরবারে তত বড় ভিক্ষুক সাজে, সেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে তত বেশি সে মুখাপেক্ষী আছে বলে সেটা প্রমাণ করে, কেননা সে জানে যে সাহায্যকারী আছেন তো কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আছেন। وإني إن عرضت في الزمان حاجة وإني إن عرضت في الزمان حاجة وقفت بباب الله وقفة ضارع وقلت إلهي إنني لك قاصد ولست تراني واقفا عند باب يقول فتى سيد اليوم راقد। আমার জীবনে কোনো বিপদ যদি আসে, আমার জীবনে কোনো প্রয়োজন যদি দেখা দেয়, তাহলে পরে আমি সব কিছু বাদ দিয়ে, সকল দরজা বাদ দিয়ে, সকল দুর্গা ও দরগার সেই রাস্তাকে আমি ভুলে গিয়ে, সকল মানুষের সেই ধর্ণা দেওয়ার পথগুলোকে আমি হেরে ফেলে দিয়ে, সকল সেই বিভিন্ন ধরনের যে উপায় উপকরণ আছে সবগুলোকে আমি ছিন্ন ভিন্ন করে আমি কেবলমাত্র দাঁড়িয়ে যাই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরজায়। এবং সেখানে গিয়ে বলি যে আল্লাহ, আমি তোমার দরবারে ফকির, আমার প্রয়োজন মেটানোর জন্যে আমি এই বিশ্বাস প্রমাণ করছি যে তুমি ছাড়া আমি কাউকে জানি না। হতে পারে আমি পাপ করেছি, হতে পারে আমি ভুল করেছি, কিন্তু আমার সাহায্যের জন্যে, আমার বিপদ দূর করার জন্যে আমি কাউকে গাউসুল আজম জানি না, আমি কাউকে কান্ডারি বলে জানি না, আমি কাউকে ভান্ডারি বলে জানি না, আমি কাউকে বিপদ থেকে উদ্ধারকারী বলে জানি না, আমি কাউকে ত্রাণকর্তা বলে জানি না, আমি সব বিষয়ের সাহায্যকারী জানি তো কেবলমাত্র তোমাকেই জানি। এবং শুধু তাই নয়, বলেছে আল্লাহ আমাকে তুমি কোনোদিন অনেক অপরাধী হিসাবে দেখবা, কিন্তু একটা অপরাধে আমাকে দেখবা না, সেটা হলো যে আমি মানুষের দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকি না।
কোনো রাজা বাদশার দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকি না, কোনো মাজারে সেখানে দাঁড়িয়ে থাকি না যখন থেকে কিছু পাওয়ার আশা করব। আমি যদি দাঁড়াই তো সে কেবলমাত্র ভিক্ষুক ভেসে তোমার দরবারে দাঁড়াই। সেখানে গেলে কেউ বলতে পারে যে আমার নেতা আজকে ঘুমিয়ে আছে, তুমি ফেরত যাও, কিন্তু আমি এমন এক রব্বুল আলামিন, এমন এক দানবীরের দরজায় দাঁড়াই যেই দানবীর ঘুমই আসে না, যেই দানবীরের তন্দ্রাই আসে না, তো আবার কে বলবে যে উনি ঘুমিয়ে আসেন, তুমি আজকে ফেরত যাও। আল্লাহু আকবার। এইভাবে তারা জ্ঞানের পরিচয় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। তারা তাদের বরং চাওয়ার যে একটা পারঙ্গমতা সেটা পরিচয় দিয়েছেন। চাওয়া একটা শৈল্পিক একটা বিদ্যা, চাওয়ার একটা ধারা আছে, চাওয়ার একটা ধরন আছে। আল্লাহ তুমি বড়, আমি ছোট। আল্লাহ তুমি ক্ষমাশীল, আমি গুনাহগার। আল্লাহ তুমি ধনাঢ্য, আমি অভাবী। আল্লাহ তুমি আরহামুর রাহিমিন, আমি রুক্ষ। আল্লাহ তুমি বদান্য, আমি হলাম বখিল। আল্লাহ তুমি হলে সবার ঊর্ধ্বে সবচেয়ে বড় রাজাধিরাজ, আমি হলাম সবচেয়ে নিম্নস্তরের একজন দিনহীন, আমি হলাম রিক্তহস্ত, আমি হলাম একটা অপরাধী, আমি আল্লাহ অকিঞ্চিন, তুমি আমাকে মাফ করা ছাড়া আমি জানি না যে আমার ক্ষমাকারী কেউ আছে। আল্লাহু আকবার। আল্লাহর রহমতের সাগরে ঢেউ খেলার মতো কথাও আছে। আমার আল্লাহ এত বড় হওয়া সত্ত্বেও বান্দার কাছ থেকে খুব বেশি কিছু চান না। বান্দা যদি বলার মতো বলতে পারে তাহলে ছোট্ট কথাই আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়। শুধু তাই না, যদি মনের মানসিকতা প্রদর্শন করতে পারে তাহলে পরে তার ভুলটাও আল্লাহর কাছে শুদ্ধ হয়ে যায়। যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছিলেন যে তওবাকারী উপরে আল্লাহ পাক কিভাবে খুশি হন, তো সেটা উদাহরণ দিতে গিয়ে আরেকটা তওবাকারীর কথা বলতে গেছেন যে সেই বেচারা ওই আরেকটা হ্যাঁ আল্লাহর কাছে প্রত্যাবর্তনকারী লোকের উদাহরণ দিতে বলেছিলেন যে সফরে বের হয়েছে, তার বাহন হারিয়ে ফেলেছে, বাহন হারিয়ে ফেলেছে, বাহনের উপরে তার পাথেয় সব রাখা আছে। এমনি মুহূর্তে চিন্তা করে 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 এক জায়গায় গিয়ে ক্লান্ত পরিশ্রান্ত হলে মানুষের তন্দ্রা আসে, এক গাছের কাছে গিয়ে হেলান দিয়ে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বসে আছে। হঠাৎ করে চোখ খুলতে না খুলতেই দেখে তার চোখের সামনে বাহনও হাজির, তার সেই পাথেয় হাজির। এখন আনন্দে আত্মহারা হয়ে বলে দিয়েছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ তুমি আমার গোলাম আর আমি তোমার রব। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বান্দা যে খুশি হয়ে ভুলে ফেলেছে এটার কথা আল্লাহ উল্লেখ করছে, কিন্তু প্রসঙ্গ এটা উল্লেখ করতে গিয়ে এখানে আল্লাহ দোষ ধরেন নাই। কেন? ওই খুশি হয়ে আমাকে বান্দা বলুক, অসুবিধা নেই, আমি জানি তো সে কোনোদিন আমাকে বান্দা বলার মানুষ না, কিন্তু এরপরও আমাকে চাইতে গিয়ে যে এই ভুল করেও যে আমার কাছে চাইলো, আমি আল্লাহ তার উপরে খুশি। আল্লাহ। এই জন্য তিরমিজি হাদিস আসছে, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগ করে, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগ করে। সেই জন্য সেখান থেকে কবি বলেছেন যে লা তাসআলান্না বুনাইয়া আদম হাজাতান ওয়া সালিল্লাযী আবওয়াবুহু লা তুগলাকু আল্লাহু ইয়াগদাবু হিনা তারাকতা সুআলাহু ওয়া বুনাইয়ু আদম হিনা ইউসআলু ইয়াগদাবু। ওরে ভাই, তুমি কশিন কালো ওই আদম সন্তানের কাছে বেশি বেশি চাইও না, যে আদম সন্তানের দরজা একবার খোলা থাকলে দশবার বন্ধ থাকে, ওই সত্তার কাছে যাও যার দরজা চব্বিশ ঘন্টা প্রতিটি মুহূর্তে মুহূর্তে প্রতিটি ক্ষণে হ্যাঁ সেটা খোলা থাকে। সেই সাথে খালি দরজা খোলা তা না, একজন দরজা খুলেও রাখতে পারে, কিন্তু এরপরে ভিতরে হয়তো কিছু নাই, এক পর্যায়ে শেষ হয়ে গেলে, সময় পার হয়ে গেলে আপনি গিয়ে পাবেন না। কিন্তু এই সেই আরহামুর রাহিমিন এবং সেই আকরামুল আকরামিন এবং সবচেয়ে বড় ধনীর ধনী সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু কমি না। তো সেই জন্যে কমিও নাই, আবার তার মনের ভিতরেও কোনো ধরনের কার্পণ্যতা নেই, বরং এমন অবস্থা তার যে যদি না চাও তাহলে তিনি রেগে যান, আর আদম সন্তানের কাছে বেশি বেশি যদি চাও তাহলে সে চাওয়ার কারণে রেগে যায়। এরপরও আমরা কি এটা করি? আমি তাহলে বলতে চাই আপনাদেরকে, আপনারা যদি উঠতে বসতে চলতে ফিরতে এবং প্রতিদিন যদি আপনি কয়েক কোটি আমার আল্লাহর কাছ থেকে আপনার অ্যাপিল আপনি মঞ্জুর করে নিয়ে নেন, আদায় করে নেন, আমার আল্লাহর কোনো কষ্ট হবে নাকি না তার কাছে সামান্যতম এটা ভারী লাগবে, নাকি না তার দিতে কোনো কম পড়বে? তাহলে আমরা চাচ্ছি না কেন? এটাই হলো আমাদের বোকামি, এটাই হলো আমাদের ব্যর্থতা। এর চেয়ে বড় ব্যর্থতা আর কি আছে? আমি যদি জানতাম, যেমন একজন দানবীর আছেন যে ওখানে যখনই যাওয়া যায় তখনই পাওয়া যায়, কোনটা সময় বাদ দিতাম, ফুরসত পাইলেই ওখানে না গিয়ে, এই চাকরি বাকরির কষ্ট এগুলো বাদ দিয়ে আমরা দৌড়ে কোথায় হাজির হইতাম, যখনই সময় পাইতাম ওখানে গিয়ে হাজির হইতাম। এমন কি জানি যেখানে গিয়ে একবার হয়তো নাও পাইতে পারি, তারপরেও যখন শোনা যায় যে এই লোকের কাছে পাওয়া যায়, গিয়ে দেখেন দিন রাত চব্বিশ ঘন্টা সেখানে ভিড়। এই দেশের কিছু আমিরের দরজার খবর পাওয়া যায়, আল রাজির খবর পাওয়া যায়, আরো কিছু দানবীরদের খবর পাওয়া যায়, বিশেষ করে রমজান মাসে জানে যেখানে কিছু পাওয়া যেতেও পারে আবার নাও যেতে পারে। এরপরও শুধুমাত্র এতটুকু জানে যেখানে সম্ভাবনা আছে পাওয়ার, যার ফলে গিয়ে মানুষ লাইন ধরে যায়। কিন্তু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ওখানে চব্বিশ ঘন্টা আপনি লাইন ধরা লাগে না, আপনার এক জায়গার থেকে আরেক জায়গায় প্রস্থান করা লাগে না। হ্যাঁ, মসজিদে আসেন, ভালো অবস্থা, ভালো জায়গা চয়ন করলেন, মন্দ না, কিন্তু এটাও শর্ত করা হয় নাই, এই কোনো কন্ডিশনে আনা হয় নাই যে বাড়িতে বসলে পাবো না, তোমার মসজিদ যেতে হবে। আনা হয়েছে? একজনকে বলে দেওয়া হয়েছিল যে কাবা ঘরে গেলে যা চাইবা তা পাইবা, তো সেও কাবা ঘরে গেছে উমরা করতে, আমাদের লোকজন যায় তো, হ্যাঁ এটা একটা ভালো আসার জায়গা, কিন্তু এটা তো আর সব কিছু না, এখানে যে সব সীমাবদ্ধ তাও না, আর এখানে গেলে যে পেয়েই যাবেন সেটাও না। ওর ধারণা হলো যাই চাইবেন তা পাবে। রাতে বারোটা পর্যন্ত উমরা টুমরা করে কাবা ঘরের সামনে বেচারা বসে আছে, বসে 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 আল্লাহ বলছে, আল্লাহ পাক আমার ছয় লাখ টাকার দরকার, আজকেই দরকার, আমাকে আপনি ছয় লাখ টাকা দিয়ে দিন, শুনেছি আপনার ঘরে এসে উমরা করলে সব পাওয়া যায়। এখন এক ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা চলে যায়, দেখা যায় কিছু হয় না। তখন বলছে আল্লাহ পাক মনে হচ্ছে যে এখানে কিছু সমস্যা বিরাজ করছে, তো দুই লাখ টাকা আমি আপনার নামে দিয়ে দিব আর চার লাখ টাকা আমি খরচ করবো, আমাকে তাড়াতাড়ি নগদ দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দেন, আমার যাওয়া আছে অনেক দূরে। মানুষ কিভাবে আল্লাহকে ধারণা করে দেখে। এরপরে আরো কতক্ষণ পরে দেখছে যে আসে না, কিছু আসে না। তখন বলছে আল্লাহ পাক যদি আপনার বিশ্বাস না হয় যে আমি আপনার নামে দিব কি না দিব, তাইলে পরে ওই দুই লাখ আপনি রেখেই দেন, চিন্তা করেন কার কাছে এসে চাইতে গেছে। এই হলো অবস্থা। বুঝেন যে আমরা যে আল্লাহর কাছে চাইয়া পাই না, কেন পাই না, আল্লাহকে কিভাবে সে চিনল? বলছে আপনার দুই লাখ টাকা রেখে দেন, আমার চার লাখ টাকা দিয়ে দেন। আল্লাহ আল্লাহ।
বার্গেনিং শুরু করে দিয়েছি। তো এই এইভাবে পাবে? আমাদের তো আজকে চাওয়ার অবস্থা এরকমই, আমাদের অবস্থা এরকমই, অনেকটা এরকমই। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যেখান থেকে চাইবেন সেখান থেকেই পাইবেন। বিশেষ করে যখন বিপদ মুহূর্তে চান, তাহলে আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল আরদ, এই আয়াত বলে দিয়েছে যে আপনি বিপদ মুহূর্তে আল্লাহর কাছে চাইলে, বিশেষ করে দুই রাকাত নামাজ পড়ে যদি চান, তাহলে যেই জিনিসটাই আপনি চাইবেন, যেই বিপদ থেকে উদ্ধারের আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সেই উদ্ধারের ব্যবস্থা আমার আল্লাহ গায়েবী সাহায্য দিয়ে, কখনো কখনো এমন ঘটনা ঘটেছে তার ফিরিস্তা নাজিল করে আল্লাহ সাহায্য করেছে। একটা ঘটনা এরকম ঘটেছে, আল্লামা হাফিজ ইবনে আসাকির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে একজন মানুষ মরুভূমি থেকে বিপদে পড়ে চাইছিল, পরে ঘোড়সওয়ার হয়ে একজন মানুষ এসে তাকে উদ্ধার করেছে, তার প্রাণহানির অবস্থা ছিল। এরপরে তিনি ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন যে আপনি কে? উনি বললেন যে আমি আল্লাহর এক ফিরিস্তা। এই আয়াত পড়ে যখনই যে ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য চায়, আমি বাধ্য দুনিয়ার যে কোনায় সেই লোকটা হোক না কেন সেখানে গিয়ে সাহায্য করার জন্য। আল্লাহু আকবার। অথচ আজকে আমরা এই বিভিন্ন ধরনের কাহিনী বানিয়ে বিভিন্ন ধরনের শিরকি মন্ত্র, শিরকি তন্ত্র, শিরকি বেদাতি কথা মানুষকে শিক্ষা দিই, কিন্তু সহিহ সুন্নাহ অনুযায়ী, কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী যেই আপনার সাহায্য পাওয়ার যে ওয়ে, যে পথ, সেগুলো আমরা মানুষকে বলে দিতে পারি না। আল্লাহু আকবার।
সেই আয়াতটা কি?
আপনি যদি পরে আবার বলা হবে, আপনি যদি মনে করেন যে দোয়া, দোয়াটাও নিজের ভাষায় বলবেন, আয়াত নাই, মুখস্থ জানা নেই, হাদিস নেই, দোয়াটাই বলে নিজের ভাষায়। ইমাম আহমদ হাম্বল এক লোককে শিখাই দিয়েছিলেন যে ইয়া হাদিয়াল হুয়ারা, ইয়া হাদিয়াল হুয়ারা, অথবা বলছিলেন যে অর্থ হলো এই যে হে যারা রাস্তা হারিয়ে ফেলেছে তাদের পথ প্রদর্শক, ইহদিনী তরিকা as-সালিহিন, ইহদিনী তরিকা as-সাদিকিন ওয়াজআলনি মিন ইবাদিকা as-সালিহিন। আল্লাহু আকবার। অথবা ইয়া হাদিয়াদ দাল্লিন, হে হারানো মানুষের পথ প্রদর্শনকারী, পথ হারা মানুষের পথ প্রদর্শনকারী, আপনি আমাকে সত্যবাদীদের পথ দেখিয়ে দেন এবং আপনার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করে ফেলেন। ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ এক বেচারাকে বললেন, যদি সফরে গিয়ে কোনোদিন হারিয়ে যাও তো এই দোয়াটা পড়বো। আসলেই হারিয়ে গেছিল। এরপরে এই দোয়া যখন পড়ছে, চোখের সামনে দেখে যে তার কাফেলা হাজির। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার যত পথ আছে সকল পথ আপনি মানুষকে শিক্ষা দিবেন, যেইভাবে সাহায্য চাইতে হয় সেইভাবে। আল্লাহু আকবার। এবং এই দোয়াগুলোর কারণে আপনি শিক্ষা দিলেন, এটা আপনার একটা একটা পাওনা হয়ে থেকে গেল। এই লোকটা যখন ওনাকে বললো, আহমদ হাম্বল রাহিমা বললেন এটা তুমি গোপন রাখবা, কারণ ওনার হয়তো এরকম চিন্তা ছিল এটা এটা দোয়া লেখার জন্য আমার মানে ঘরের মধ্যে লাইন পড়ে যাবে, আমার দরজায় লাইন শুরু হয়ে যাবে, কারণ আমি কত দিয়ে পোষাবো। অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্যে, বিপদে সাহায্য চাওয়ার জন্য অন্য যে কোনো শব্দ যথেষ্ট। একজন মুসলমান হিসাবে আপনার এই কথাটা জানা থাকা উচিত যে বিপদে পড়লে আপনাকে সাহায্য করে আল্লাহ ছাড়া আর কেউ নাই। অথচ আজকে আমরা এমন এক দেশে বাস করি যেই দেশে ফেমাস বক্তারা এসে বলে যে বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। তাহলে আল্লাহর প্রসঙ্গ তারা সম্পূর্ণভাবে ভুলে গেল। মুসলিম মিল্লাতকে এইভাবে তারা বিভ্রান্ত করে ছাড়লো। এই সমাজে কি না হতে পারে, এই সমাজের অবস্থা আজকে একটু তুলে ধরি আপনাদের সামনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বললেন যে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, আহমদ মুসনাদ আহমদের হাদিস, যে ব্যক্তি তাবিজ ধারণ করলো সে শিরক করলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিরিক শব্দ বলেছেন, এই শিরিকের বিপরীতে আর কোনো শব্দ তিনি হালকা করে হ্রাস করে কোনোদিন বলেন নাই যে না, এটা যদি কোরআন দিয়ে হয় অথবা এটা যদি ওটার উপর ভরসা না করে হয়, হ্যাঁ, তাহলে পরে এটা ছোট, এটা বেদাত হবে অথবা এটা মামুলি একটা অন্যায় হবে। শিরিক শব্দ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, বলেছেন, এটা মাটিতে পড়ে গেছে, কিয়ামতের আগ পর্যন্ত এটা উঠানোর জন্য আর কোনো আলেম এই দায়িত্ব নিতে পারবেন না। পারবেন? বলে না, আল্লাহ নবী শিরিক বলছেন, আমি এসে এটা এটাতে একটা নোট দিয়ে এটা ডিলিট করে দিয়ে বললাম যে এটা বেদাত হবে, বলতে পারবেন? অধিকার আছে? নবী সাহেব শিরিক বলেছেন, শিরিক বলেছেন। বরং এটাকে সাপোর্ট করার জন্য আরো কত হাদিস বলেছেন, চিন্তা করে দেখেন। বলেছেন যে ব্যক্তি কোনো একটা জিনিস সে ধারণ করে যে ওটা দিয়ে তারা আল্লাহ হেফাজত করেন, আল্লাহ যেন তার এটা দিয়ে সাহায্য না করেন, বদদুয়া। আবার আরেকটা শব্দ বললেন কি, মান তাআল্লাকা ওয়াতারান উকিলা ইলাইহি, যে ব্যক্তি যেই জিনিসটা বাঁধলো, এটা তাগার কথা বলা হচ্ছে, সুতা, হ্যাঁ, কোনো সময় কেউ রিং বাঁধে, কেউ সুতা বাঁধে, আল্লাহ নবী বলছেন তাকে ওই জিনিসের উপরে ন্যস্ত করা হবে। তার মানে ভরসা করার কথা ছিল আল্লাহর উপরে, সে এখন ভরসা করছে না। অতএব আল্লাহ নবী বদদুয়া দিয়ে বললেন যে তার এখন সকল ভরসা সে যে জিনিস ধারণ করেছে ওর উপরে ন্যস্ত, আল্লাহ তার দায় দায়িত্ব নেওয়ার জন্য এখন আর ব্যস্ত নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে কতটা কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিলেন। তাবিদের সাহাবীদের সাহাবীদের মধ্যে থেকে একজন এটাও বলেছেন যে যে ব্যক্তি একটা তাবিজ কোনো মানুষের শরীর থেকে খুলবে তার একটা শহীদের সওয়াব হবে। আল্লাহু আকবার। এই যে শহীদের সওয়াবটা বললেন, এই হাদিসটা কিন্তু মওকুফ মানে সাহাবীর থেকে, কিন্তু একটা শহীদের সওয়াব বলে দেওয়া এটা কিন্তু সাহাবীর পক্ষে সম্ভব নয়, তিনি না জেনে বলতে পারেন না। এই জন্য এই ধরনের হাদিসকে বলা হয় যে এটা হুকমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আপনি বর্ণনা করতে গিয়ে বর্ণনার যে নিয়ম ফলো করতে গিয়ে বলবেন সাহাবীর বাণী, কিন্তু মনে করবেন যে এটা পাইছেন কোথা থেকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কেননা কোনো গাইবের খবর, সওয়াব অথবা গুনাহ, তারপরে কি ভবিষ্যতে হতে পারে না হতে পারে, এটা সাহাবী নিজের থেকে ইজতিহাদ করে বলার সাহস রাখেন না, যোগ্যতা রাখেন না। শুধু তা না, যোগ্যতা না রাখলে, যোগ্যতা না থাকা অবস্থায় সাহাবী বলতেই পারেন না। সাহাবারা আমাদের মতো মানুষ না। এখানে হলো এই যোগ্যতায় এই কথাটা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শোনা ছাড়া তিনি বলতেই পারেন না, তার আল্লাহর ভীরুতা তাকে বাধা দেয়। আল্লাহু আকবার। সেখানে হাদিসে আসছে সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবারা সবাই হলেন বিশ্বস্ত, আল্লাহ পাক তাদের বিশ্বস্ততার কথা কোরআনে বলে দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। তো সেই জন্য সাহাবাদের পক্ষ থেকে হাদিসও এটা সবসময় আপনি খালি এটা বলবেন এটা সাহাবীর বাণী, এটা কোনো কোনো জায়গায় নবীর বাণীর সমতুল্য হয়। আর যেই জায়গায় তারটা তার জায়গায় থাকে এবং সেটা নবীর সাথে হাদিসের সাথে টেক্কা দিতে পারে না, এটা হলো পরে যে কথাটা আসবে ইমাম ইবনে তাইমিয়ার উনিশ নম্বর ইয়ের চৌষট্টি নম্বর পৃষ্ঠা থেকে বের করে দেওয়া হয়েছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আব্দুল্লাহ ইবনে আমর হবে, যে কোনো একটা, তিনি কোনো বাচ্চা নাবালক বাচ্চা আসলে কেউ মা বাপ নিয়ে আসলে তার গলায় তাবিজ ঝোলাই দেওয়া হয়। এমন দলিল দেওয়া হচ্ছে যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাবিজ ঝুলাচ্ছে। সাইদ ইবনে জুবাইর একজন তাবি, তিনি ওই তার কথা আসছে নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে কাউকে তিনি কোরআন দিয়ে তাবিজ দিতেন। এই তো পেয়ে গেলেন আমাদের সমাজের এই যে ওই লাইনের হুজুর দলিল, উনি বলে দিলেন যে সাহাবী দিয়েছেন, এখানে তাবি দিয়েছেন। তো আমরা বললাম যে আসুন দেখি, সাহাবী যদি কোনো কাজ করেন যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীত হয়, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীত যখন হয়ে গেল, এবার কিন্তু ওই ওই পয়েন্ট বাদ, যেটা আগে বলা হয়েছিল সাহাবী কোনো কথা বললে যে তারটা নবীর সমতুল্য হবে কথা, এটা কখন? যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে কোনো বক্তব্য নাই, হয় পক্ষে অথবা বিপক্ষে। পক্ষে থাকলে তো এনারটা নেওয়া অনর্থ, কারণ নবীটা তো আসেই। আর বিপক্ষে থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে কোনো সাহাবীর কথা অথবা অন্য কোনো মানুষের কথা দিয়ে আপনি যে সেটা প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করাবেন, এটা কোনো যোগ্যতা রাখে না। এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথাও যোগ্যতা রাখে না। এই মর্মে সাহাবাদের অনেক কথা আসছে, ইবনে আব্বাস থেকে, ইবনে ওমর থেকে, বিভিন্ন সাহাবীর থেকে, যে কোন আমার মনে হয় আসমান থেকে সেই শিলাবর্ষণ হবে, আসমান থেকে আল্লাহর গজব নাজিল হবে, যে আমি বলছি আল্লাহ নবীর কথা, তোমরা বলছো আবু বকর এবং ওমরের কথা। আল্লাহু আকবার। এই ধরনের অনেক নজির আছে। ওনারা আজকে এই জায়গায় এখানে বসাচ্ছেন। এটা সাহাবী যদি বলেনও তো প্রথম কথা মনে করতে হবে এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীতে, এটা হলো সাহাবীর একটা ইজতিহাদ। নবীর হাদিসের বিপরীতে কোনো সাহাবীর ইজতিহাদ চলে না। এই জন্য এটা হলো আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কিনা এটা প্রমাণ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস বুঝাতে চেয়েছেন সেটার বিপক্ষে যদি সকল সাহাবীরা দাঁড়িয়ে যেতেন, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা থাকতেন, আর সারা পৃথিবীর আজ পর্যন্ত সকল মুফতি থাকতেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র হিসাবে নবীকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বড় নেতা মনে করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা ভুলের ঊর্ধ্বে নিষ্পাপ নির্ভুল একজন মাসুম নবী হিসাবে তার একটা কথার মূল্য সারা পৃথিবীর সকল স্কলার, সকল সাহাবা, সকল তাবেঈন, সকল তবে তাবেঈন, সকল আইম্মা মুজতাহিদ, তাদের ঊর্ধ্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার স্থান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যোগ্যতা, এই মানসিকতা, এই মেধা এবং এই অভ্যাস আল্লাহ পাক যাকে দিয়েছেন সেই সফল কাম হয়ে গিয়েছে। কেন? সে এমন এক জায়গায় গিয়ে স্থান নিয়েছে, এমন এক শামিয়ানার নিচে, এমন এক ছাউনির নিচে আশ্রয় নিয়েছে যে সারা পৃথিবীর ফতোয়া কাল কিয়ামতের দিন দরহম বরহম হয়ে যেতে পারে, এদিক সেদিক হয়ে যেতে পারে। সেই জায়গায় সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সেই ছাউনির নিচে গিয়ে আশ্রয় নিয়েছে। এই তার আশ্রয় নেওয়া কশিন কাল বৃথা যেতে পারে না। তারপরে আপনি যখন এটার উপর ভরসা করবেন, এই কথার উপরে, মানে এই জিনিসটি আপনি বিশ্বাসে নেবেন, আল্লাহর উপর ভরসা করে, তখন আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে বা আপনার শরীরে যদি সামান্য কষ্ট এসেও যায়, এই দুই দিনের দুনিয়াতে কষ্ট তো আসেই, দুনিয়াতে কি সারাদিন আরামে যায়, কিন্তু কাল কিয়ামতের দিন আপনি এই কষ্টের কারণে যে পুরস্কার পাবেন সেই পুরস্কারের হিসাব আপনি নিজেও উপভোগ করে এবং আনন্দে আপনি সেটা আজকে এই আপনার ভাষায় আপনি বলেও ব্যক্ত করে এবং ব্যক্ত করে শেষ করতে পারবেন না। সেজন্য আজকে আমাদের জানা উচিত যে এই যে শিরিক শব্দটা আল্লাহ নবী বললেন, এটার ব্যাখ্যা দুইটার থেকে তিনটা নয়। প্রথমটা হলো হয় বড় শিরিক হবে, দ্বিতীয়টা হলো হয় ছোট শিরিক হবে। বড় শিরিক কখন হবে? যখন এটা মন্ত্রটাও শিরিকি মন্ত্র হবে। ছোট শিরিক কখন হবে? যখন মন্ত্রটা হয় শিরিক মুক্ত হবে অথবা কোরআন দিয়ে হবে। আজকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে কোরআন দিয়ে দেওয়ার কারণে এটা একেবারে জায়েজ হয়ে একেবারে আরো উপরে চলে যাচ্ছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দটা বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো পক্ষ থেকে তো তিনি ওহী মারফত সব কিছু বলেন, তিনি তো সব জিনিস জানেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি জানেন না যে একদিন আসবে যে তার উম্মতের কিছু লোক কোরআন দিয়ে তাবিজ দিবে?
তাহলে এটা তিনি আলাদা করলেন না কেন? আলাদা করেন না এর অর্থ হলো যে আলাদা করেন না এর অর্থ হলো যে এখানে হয় বড় শিরিক হবে আর নাহলে ছোট শিরিক অবশ্য অবশ্যই হবে। তা আজকে এই ছোট শিরিকের ভিতরে এটা সব পড়ে যাচ্ছে, যেটা কোরআন দিয়ে হয় সেটাও ছোট শিরিকের ভিতর। এরপরে যদি আপনি আরেকটা ভাগ আছে, যদি মনে করেন যে এই তাবিজ আপনার তরাই নিবে, আপনার উদ্ধার করবে, তাহলে কিন্তু বড় শিরিক, এটা কোরআন দিয়ে যদি দেন। আর যদি মনে করেন যে এটা হলো মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন শিফাদাতা, তাহলে হবে ছোট শিরিক। এরপরে আরেকটা সংশয় আছে, ওরা বলে যে আমরা বাজারে ওষুধ খাই আর ডাক্তারের কাছ থেকে ওষুধ খাই, আর সেই ওষুধ কিছু শিরিক হয় না, আর তাবিজ যখন কোরআন দিয়ে তাবিজ শিরিক হয়ে গেল। অর্থ হলো যে মৌলানা সাহেব এতক্ষণ পর্যন্ত যে এই কথা আমরা বললাম, সারা রাত যে গীতা আপনার সামনে পড়া হলো, আপনি সীতাকার বাপ এখনো নিয়ে বসে আছেন। কেননা ওটা তো বলাই বলে জন্য যে শিরিক থেকে পিছনে আসার কোনো সুযোগ নাই। আপনি কোথান থেকে যেটাতে শিরিকও নাই, বেদাতও নাই, বরং ওটা হলো অ্যালাউড ঔষধ, বৈধ। এমনকি এমন এমন পরিস্থিতি আছে আপনাকে জেনে থাকে জানা থাকে। এরপরও প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের বিশ্বস্ততা, আমাদের তার যে ইমামত, তার যে নেতৃত্ব মানার সেই পরিমাণ আলহামদুলিল্লাহ এই এই পরিধি এবং তার যে উন্নত পরিস্থিতি, তার স্ট্যাটাস স্ট্যাটাস এবং স্ট্যান্ডার্ড, যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিরিক বলেছেন, এই মুখ থেকে যে শিরিক বের হয়েছে, এটাকে আমরা পশ্চিমকালও অন্য কোনো অর্থে নিতে রাজি না। কেননা আরও কারণ আছে, এর মধ্যে একটা হলো আল বিদআতু বারিদুল কুফর, যে জিনিসটাকে আপনি শিরিকের আরো পিছনে নিয়ে আসবেন সেটাকে মনে রাখবেন মাসিয়াত সম্পর্কে আসছে, বিদআত সম্পর্কে আসছে, এগুলো হলো শিরিকের পোস্ট অফিস। এবং আজকে কি আমাদের সমাজে তাই করা হয় না? সেই জন্য তো আলিমগণ, যে সমস্ত আলিমরা সতর্কতা অবলম্বন করেন তারা বলেছেন যে কোরআন দিয়ে না দেওয়ার আরেকটা কারণ হলেই আপনি আজকে কোরআন দিয়ে দিবেন, কালকে আরেকজন ওই শিরকি মন্ত্র দিয়ে দিবে। আপনি কয়েকজনের এই তাবিজ কবজটা খুলে খুলে পরীক্ষা করবেন, যে এরপরে বাসিস করবেন যে এটা কোরআনের আর এটা কোরআন ছাড়া। আল্লাহু আকবার। তো গজামিল জাতীয় কোনো জিনিস ইসলামী সাপোর্ট করে না, সেই জন্য আল্লাহর উপর ভরসা বাড়াইতে হবে। যে আয়াত আমরা শুরু করেছিলাম যে আল্লাহর উপর ভরসা করেন, যদি আমরা আপনারা মুমিন হয়ে থাকেন তাহলে পরে ইনশাআল্লাহ আজিজ আপনি বড় হন, ছোট হন, মেয়ে হন, ছেলে হন, সবার আল্লাহ রাব্বুল আলামিন সহায়ক হবেন, আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। যেমন গতদিন বলা হয়েছিল যে এই দেশের শিশুদেরকে শয়তান এসে উপদ্রব করে না, জিন এসে তাদের কষ্ট দেয় না, অথচ এখানে হলো জিন থাকার জায়গা। আমাদের দেশে সব ভিড় জমাই দিয়েছে, কারণটা কি? আমাদের দেশে গিয়ে সব ভিড় জমানোর কারণ হলো এই যে সেখানে ওই যে আল্লাহ ভীরু মানুষ কম, আল্লাহর উপর ভরসা করে মানুষ কম, এরা ভরসা করে ওই ওই ন্যাকড়ার উপরে, ওই সুতার উপরে, ওই পিতলের উপরে, ওই পাথরের উপরে। সেই জন্যই আজকে আমাদেরকে আল্লাহ পাক ওইটার উপর ন্যস্ত করেছেন, যেটা আল্লাহ নবী হাদিসের মধ্যে সরাসরি বলেছিলেন যে যাটার উপর ভরসা করবে তাকে ওই জিনিসের উপরে ন্যস্ত করা হবে। তো অতএব আসুন, আমাদের ঈমান প্রমাণ করতে গেলে, আমাদের আকীদা বিশুদ্ধ রাখতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সদা সদা ভরসা রাখতে হবে। এবং যে যত বেশি ঈমান এবং আকীদা এবং তার যে ভরসাটা আল্লাহর উপর মজবুত করবে, আল্লাহ পাক তত বেশি তাকে গায়রুল্লাহ থেকে মুক্ত রাখবেন। সব ধরনের হুজুরি বুজুরি তাবিজ তোমার এগুলো থেকে দেখবেন আমাদের সমাজ মুক্ত হয়ে গেছে। আর তাবিজ দিয়ে বলে সংজ্ঞা জানে না, তাবিজের সংজ্ঞার মধ্যে যেমন আপনার ওই কবজ লটকানো আছে, দরজাতে আপনার ঘোড়ার শিং লটকালে সেটা তাবিজ হয়, ওই খেত খাবারের মধ্যে স্লেটে কিছু মাশাআল্লাহ লিখে ওইটা যদি মনে করেন একটা মাধ্যম, সেটাও একটা তাবিজ। তারপরে আপনার ওই টিকা যে ব্যবহার করেন, মেয়েরা হোক আর আপনার বাচ্চারা হোক, এই টিকাটাও তাবিজ। মানে যেই জিনিসকে আপনি মনে করবেন যে সেটা আমার রক্ষা কবচ, ওইটার নাম হলো তাবিজ। আরবিটাকে আর খারজ বলা হয়। এটা এই জন্য বলা হয় যে ওখান থেকে শুরু হয়েছে, কিন্তু এর অর্থ এই না যে এখন আপনি অন্য রং দিয়ে অন্য ঢং দিয়ে পাল্টাই দিবেন আর এটার ব্যাখ্যা আর এটার অবস্থান আলাদা হয়ে যাবে। পশ্চিমকালে নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে উদ্দেশ্য করে বলেছেন তাবিজ, এটা হলো যেটার থেকে আপনি মনে করেন যে এটা আমার কোনো অনিষ্ট থেকে রক্ষা করতে পারে, এটা আমার কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে, সেই জিনিসটাই তাবিজ। কেননা মুমিন ব্যক্তির জন্য কল্যাণ বয়ে আনয়নকারী শুধুমাত্র আল্লাহ এবং অনিষ্ট থেকে রক্ষাকারী হলেন কেবলমাত্র আল্লাহ। অতএব আমরা এই কথার উপর অটল থাকি। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া আখিরাতে সফল করুন, সকল প্রকার শিরিক এবং বেদাত থেকে আমাদের সমাজকে আল্লাহ পাক মুক্ত করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।